হ্যালো, গুড ইভিনিং সবাইকে। আজকে sixteen November twenty twenty five. আজকে আমাদের পাড়াতে Zee Bangla five Zee five বাংলার তরফ থেকে একটা ইভেন্টের আয়োজন করা হয়েছিল। তো অ্যাজ ইউজুয়াল যেটা হয়েছিল, উপস্থিত বুদ্ধি আমার আমি কাজে লাগাতে পারিনি।
তো জি ফাইভ থেকে যে অ্যারেঞ্জমেন্টটা হয়েছিল সেখানে তো আলটিমেটলি কিছু জিততে পারিনি। মনটাকে শান্ত করার জন্য এখন আমরা বসে আছি চাউমিনের জন্য। রাস্তায় বেরিয়েছি, কিছু তো করেছি ভাই, কিছু তো করে বাড়িতে ফিরতে হবে, নাহলে মুখ দেখাবো কি করে বাড়ির লোককে।
না, এরপরেও বলতে কোনো দ্বিধা নেই যে আমরা খেতে বড্ড ভালোবাসি। পেট পুজো মানে আমাদের মনটা শান্ত। চাউমিনটা অর্ডার দিয়ে আমরা স্টার্টার হিসাবে নিয়েছিলাম chicken satay. তিনটে কিউব ছিল, তিনটে কি চারটে মতো কিউব ছিল। যেটুকু বেস কোট দেওয়ার সেইটুকু বেস কোটিং ছাড়া আর কিছু ছিল না। ক্যাপসিকাম ছিল, পেঁয়াজ ছিল। দেখতেই পাচ্ছেন চিকেনটা কিন্তু বেশ নরম ছিল। প্রায় দিনই এই রেস্টুরেন্টের পাশ দিয়ে হাঁটতে হাঁটতে আসে, কিন্তু কোনোদিন ট্রাই করা হয়নি। আর হ্যাঁ, চাউমিন চাউমিনটা কিন্তু বাড়িতে আমি পার্সেল করে নিয়ে চলে এসেছিলাম।